আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ভর্তি ফলাফল সম্পর্কিত নতুন এই ভিডিও নিয়ে, যেখানে আমরা তুলে ধরব ঢাকা স্কুল অব ইকোনমিক্স এর দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের জন্য যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের ফলাফল। এই ফলাফলটি ঢাকা স্কুল অব ইকোনমিক্স এর অফিসিয়াল ওয়েবসাইটে কিছুক্ষণ পূর্বেই প্রকাশ করা হয়েছে। সম্পূর্ণ ফলাফল আজকের এই ভিডিও থেকে সংগ্রহ করার জন্য অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে এই ভিডিওটি না টেনে দেখো, ইনশাআল্লাহ খুব সহজেই ফলাফলটি দেখে নিতে পারবে এবং এই ফলাফলে তুমি কৃতকার্য হতে পারবে কি না তা খুব সহজেই রোল নম্বরের মাধ্যমে জেনে নিতে পারবে। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে ভর্তি সম্পর্কিত যে কোনো ফলাফল খুব সহজেই তোমরা সংগ্রহ করে নিতে পারো। আজকের এই ফলাফলটি তোমরা রোল নম্বর, তোমাদের নাম এবং সর্বমোট যে একশো বিশ নম্বরের মধ্যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার মধ্যে হতে কত নম্বর পেয়ে কততম স্থান অর্জন করতে পেরেছো তার এ টু জেড তথ্য কিন্তু খুব সহজেই জানতে পারবে। এর পাশাপাশি ভিডিও থেকে ওয়েটিং লিস্টে তোমরা কে কে রয়েছো তাও দেখে নিতে পারবে। তো চলো শুরু করা যাক। তোমাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু এই ফলাফলের পিডিএফ লিঙ্কটি দিয়ে রাখবো, যেখানে ক্লিক করলে তোমরা ফলাফলটি খুব সহজে দেখতে পারবে অথবা সম্পূর্ণ ফলাফলটি পিডিএফ ডাউনলোড করতে পারবে। তো চলো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ Dhaka school of economics D S C E, এখানে প্রথম যে হয়েছে শিহামণি ইসলাম, একশো বিশ নম্বরের ভর্তি পরীক্ষায় সে সর্বমোট একশো তিন নম্বর পেয়ে প্রথম হয়েছে। অনুরূপভাবে দ্বিতীয়, তৃতীয় সম্পূর্ণ তালিকা কি তালিকাটি এখানে কিন্তু দেওয়া রয়েছে। তোমরা খুব যত্ন সহকারে দেখবে এবং তুমি কততম স্থানে উত্তীর্ণ হয়েছে তা অবশ্যই কমেন্টস বক্সে জানাতে কিন্তু ভুল করবে না। সর্বমোট এই ভর্তি পরীক্ষায় কৃতকার্য হয়েছে একশো তিরিশ জন। সর্বশেষে যে কৃতকার্য হয়েছে ঐশ্বর্য সরকার পঁয়ষট্টি নম্বর পেয়েছে, অর্থাৎ একশো বিশ নম্বরের ভর্তি পরীক্ষায় সে পঁয়ষট্টি নম্বর পেয়ে সর্বশেষ একশো তিরিশতম স্থান অর্জন করেছে। এর পাশাপাশি ঢাকা স্কুল অব ইকোনমিক্স কিন্তু যে ওয়েটিং লিস্টের তালিকা প্রদান করেছে, সেখানেও কিন্তু তার একটি বিশাল তালিকা প্রকাশ করেছে, যেখানে সর্বমোট চল্লিশ জনের রোল নম্বর প্রদান করা হয়েছে। ওয়েটিং লিস্টের প্রথমে যে রয়েছে হুজাইফা বিন হাবিব, যে পঁয়ষট্টি পয়েন্ট আটষট্টি নম্বর পেয়ে ওয়েটিং লিস্টের প্রথম স্থান অর্জন করেছে এবং সর্বশেষে চল্লিশ নম্বরে যাকে নির্ধারণ করা হয়েছে ইয়াসিন হোসেন আতুল, তার প্রাপ্ত নম্বর ছাপ্পান্ন পয়েন্ট চুরানব্বই, অর্থাৎ একশো বিশের আমরা যদি অর্ধেক করি তাহলে ষাট নম্বর, তারও কম পেয়ে সে চল্লিশ নম্বর ওয়েটিং লিস্টে রয়েছে। এর মাধ্যমে আমরা এই ভর্তি ফলাফলের এ টু জেড কিন্তু তথ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। তোমরা যারা কৃতকার্য হয়েছো তারা অবশ্যই আগামী উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হতে বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যেই সাবজেক্ট চয়েসের কাজটি কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে। উপরে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছ W W W dot D U dot D S C E dot applying next dot com. এই লিঙ্কটিতে ক্লিক করে কিন্তু তোমাদেরকে উনিশ তারিখ হতে পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই সাবজেক্ট চয়েস কমপ্লিট করতে হবে এবং পরবর্তীতে ঢাকা স্কুল অব ইকোনমিক্স এর গিয়ে তোমরা পরবর্তী ভর্তির সকল প্রয়োজনীয় কাগজপত্র জমা দেবে। ফলাফল সম্পর্কিত এই ভিডিওটির শেষ প্রান্তে এসে তোমাদেরকে একটি তথ্য জানিয়ে রাখতে চাই যে তোমরা চাইলে এই ভিডিও থেকেই সম্পূর্ণ ফলাফলটি একটি স্ক্রিনশট নিতে পারো। এর জন্য আমরা প্রথম পেজ, এটা হচ্ছিল ফলাফলের প্রথম পেজ, এরপরে দ্বিতীয়, এরপরে তৃতীয়, এরপরে চতুর্থ, এরপরে হচ্ছে সর্বশেষ পঞ্চম পেজ। এর ভিডিওটির শেষ প্রান্তে এসে তোমাদেরকে আরেকটি তথ্য জানাতে চাই যে ভর্তি ফলাফল এর পাশাপাশি যে কোনো পরীক্ষার রুটিন, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান, ফলাফল, এর পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা যে কোনো বেকার ভাই বোনদের জন্য যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যে ফলাফলগুলো প্রকাশিত হয়ে থাকে তা নিয়মিত পাবলিশ করে আসছি। তাই যে কোনো প্রয়োজনে আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই তোমরা থাকো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।